সূরা আল ইমরানের একুশ নম্বর আয়াত এখানে তেলাওয়াত করেছে। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবি বিগাইরি হাক্কিন। যারা আল্লাহর নিদর্শন, আল্লাহর আয়াত সমূহকে অস্বীকার করে মানে না এবং অযথা ওয়ায়াকতুলুনান নাবি বিগাইরি হাক্কে, অযথা নবীগণকে যারা হত্যা করে, শুধু তাই নয়, ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াত ইয়াকফুরুনা বিল কিসতি মিনান নাস। শুধু তাই নয়, যারা সৎ লোক, মুত্তাকিন লোক, যারা সৎ কাজে আদেশ করে অসৎ কাজে নিষেধ করে, তাদেরকে হত্যা করে। আল্লাহ তাদের ব্যাপারে জানিয়ে দিলেন না, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। মহান রব্বিল আলামিন তাদেরকে মহা শাস্তির কথা জানিয়ে দিলেন। কার কথা? এ কোরআন কার কথা? কার? আল্লাহ জানিয়ে দিলেন, যারা অযথা নবীদেরকে হত্যা করে এবং শত মুত্তাকিন লোকদের হত্যা করে, তাদেরকে জানিয়ে দিলেন কঠিন আযাবের সংবাদ। এখন তো নবী নাই, নবী আছে, নবী আরো আসবে, আসবে না, কিন্তু নবীর আওলাদ যারা আলেম ওলামায়, দিনী যারা দিনের কথা প্রচার করে, আল্লাহর কথাগুলো প্রচার করে এবং সৎ কাজে আদেশ দেয়, অসৎ কাজ থেকে নিষেধ করে এবং আল্লাহর দিকে ডাকে আহ্বান করে, এই সমস্ত লোক হচ্ছে মুত্তাকিন লোক। কি এরাই হচ্ছে কি ভালো লোক, এরা হচ্ছে ভালো লোক। তাহলে এই সময় তার নবী আসবে না। এই ভালো লোকদেরকে যারা হত্যা করে, হত্যা করছে না, হত্যা করে নাই, অনেক হত্যা করেছে বিভিন্ন কৌশলে। আমরা ওদিকে বলবো না, জাতি গোটা বিশ্বের খবর রাখে এবং শোনে মিডিয়ার মাধ্যমে, অত বলার আমাদের দরকার নাই। তবে অল্প জ্ঞানী লোক যারা অল্প কথায় বুঝে তারা অজ্ঞানী রে ভাই, তাদেরকে বুঝা বড় দায়। কোরআনের কথা যাদের নসিব হবে তারা বুঝবে, আর যাদের নসিব হবে না তারা বুঝবে না, তারাই তো এর বিপরীততা কথা বলবে। দল থাকবে, একটা হলো আল্লাহর দল, আর একটা হচ্ছে শয়তানের দল। আল্লাহর দল হচ্ছে আল্লাহর এবং রাসূলের দেখানো শেখানো পথ যেটা, সে হচ্ছে আল্লাহর পথ। আর যারা তাগুদি শক্তি মানুষের তৈরি কথা আইনের প্রতি যারা চলে, এরাই হচ্ছে শয়তানের পথ। এই শয়তানের পথ যারা চলে তারা তো মানবে না।
তাহলে তাদের ব্যাপারে আল্লাহ বললেন ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, ইয়া রাসূল তাদেরকে তুমি কঠিন আযাবের সংবাদ দাও। তারপর আল্লাহ বললেন উলাইকাল্লাযিনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাত। তাদের দুনিয়া এবং আখিরাতে, আখিরাতের কল্যাণে যা কাজ করে, দুনিয়ায় কাজ করে, দুনিয়াটা হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত, তাই কি না? দুনিয়াটা হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত। দুনিয়ায় যা তুমি কামাই করবা, তোমার মৃত্যুর সঙ্গে সঙ্গে কবরে পৌঁছার আগে তোমার আমলগুলো কবরে পৌঁছে যাবে। তাই আমরা পরকালীন জীবনের শান্তি পাওয়ার জন্য কি করি? আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, কি করি না? ইমামতি করি, শোভা করি, তাফসির মাহফিল করি, কবরস্থানে জমি দেই, কবরস্থানে সভাপতি করি, অর্থাৎ সমস্ত যে সমস্ত ভালো ভালো কাজ করি। আল্লাহ বলছেন সমস্ত এই সমস্ত কাজের কোনোই ফল দেবে না। উলাইকাল্লাযিনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাত। দুনিয়ায় এই সমস্ত কাজের ফল, আখিরাতের কোনোই আল্লাহ ফল দিবেন না। তারপর আল্লাহ বললেন ওয়ামা লাহুম মিন নাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন তাদের সেই দিনে কোনো সাহায্যকারী থাকবে না। আল্লাহ মোদের রব, রবি মোদের সব, আল্লাহ মোদের রব, রবি মোদের সব। তারপর আল্লাহ সূরা হাজের সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকাউ ওয়াসজুদু আবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। হে বিশ্বাসীগণ, তোমরা তোমার রবের উদ্দেশ্যে রুকু করো, তোমরা সেজদা করো, তার অনুগত করো, তার ইবাদত করো, তার আদেশ মানো, তাহলে কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কামী হতে পারবা। কে বললেন? রুকু সিজদা কোথায়? নামাজে। নামাজ ছাড়া কি বাইরে? তো অনেকে বলে নামাজ কোথায় পড়বো, বলে না। কিন্তু আল্লাহ বলতেছেন, তাহলে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকাউ ওয়াসজুদু আবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা রবের উদ্দেশ্যে রুকু করো, সিজদা করো, তার আনুগত করার, তার ইবাদত করো, তাহলে তোমরা লাআল্লাকুম তুফলিহুন, তারা সফল কামী হতে পারবা। তারপর আল্লাহ বললেন ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি হাক্কা জিহাদিহি হুয়াস্তাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম। তারপর আল্লাহ বললেন তোমরা জিহাদ করো, সংগ্রাম করো। কিভাবে? যেভাবে সংগ্রাম করার দরকার, যেভাবে জিহাদ করার দরকার, সেইভাবে তোমরা আল্লাহর পথে, কোথায়? আল্লাহর পথে তোমরা জিহাদ করো। আর তোমাদের এই ধর্মে আল্লাহ তোমাদের ধর্মে দিনে কোনো কঠিন কোনো বিধান দেন নাই। তিনি তোমাদেরকে মূল্যায়ন করেছেন, মুসলমান মুসলিম নামকরণ করেছেন। পূর্বেই তিনি মুসলিম নামকরণ করেছেন। ইয়া ইব্রাহিম আলাইহিস সালাম তোমাদের পিতা, আমি ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মে অনুরূপ। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইয়া তোমাদের পূর্বে ইব্রাহিম আলাইহিস সালামের পিতার ধর্মের পিতার অনুরূপ। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের ধর্মের নামকরণ করেছে মুসলিম। মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনা রাসূলু শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। রাসূল তোমাদের সাক্ষী স্বরূপ, রাসূল আমাদের সাক্ষী স্বরূপ। রাসূল যাহা করেছে সেই অনুকরণ অনুসরণ আমরা মেনে চলি, মেনে চলি কি না? রাসূল তো নাই, এখন তোমরা তোরা আওলাদ, তোমরা যা করো তোমাদের মানব জাতির জন্য, মানব জাতির জন্য তোমরা সাক্ষী স্বরূপ হও। রাসূল যা করে গেছে আর রাসূল নাই, সেই অনুসারে তোমরা করো। এটা কি মানুষের, মানুষ যেন তোমাদের অনুকরণ অনুসরণ করে। ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া তাসিমু বিল্লাহি, তোমরা যাকাত আদায় করো, নামাজ প্রতিষ্ঠিত করো, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো, যাকাত আদায় করো। ওয়া তাসিহু মাওলাকুম, এবং এক আল্লাহকে অবলম্বন করো। ফানি ইমাল মাওলা ওয়া নিইমান নাসির। কত সুন্দর অভিভাবক তিনি, কত সুন্দর সহায়ক তিনি। তারপর আল্লাহ অন্য জায়গায় বললেন, ওয়ামিম্মান হাওলাকুম মিনাল আরাবি মুনাফিকুন ওয়া মিন আহলিল মাদিনাতি মারাদু আলান নিফাক লা তা'লামুহুম নাহনু না'লামুহুম শানুআযিবুহুম মাররাতাইনি সুম্মা ইউরিদুনা ইলা আযাবিন আলীম। হে রাসূল, তোমার মক্কায় তোমার আশেপাশে যারা আছে, হে রাসূল তোমার মক্কার আশেপাশে যারা আছে এবং মদিনার আশেপাশে যারা আছে, এদের মধ্যে কিছু কিছু তোমার শত্রু। লা তা'লামুহুম নাহনু না'লামুহুম, তুমি জানো না আমি জানি। আল্লাহ বলছেন, তাহলে রাসূল তখনও জানে না মুনাফিকের মুনাফিকদের ঘটনা হলো বিশাল। সব চাইতে ক্ষতিকর হচ্ছে মুনাফিক মুসলমান। এই বাংলাদেশে বর্তমান গতিতে যে সময় চলে গেল, তাফসির মাহফিল বন্ধ হয়েছিল, তাফসির মাহফিল বন্ধ করেছিল। এটা কারা করেছে? আমাদের মতন ভাই কি মুসলমানের সন্তান তারাই করেছে। কোনো কোনো বিধর্মী ইহুদিরা করেছে? করেছে। সব চাইতে ক্ষতিকর হচ্ছে মুনাফিক। এই মুসলমান এই মুনাফিক তখনও ছিল, এখনো আছে। এই মুনাফিক রাসূলের যুগও ছিল, এখনো আছে। আল্লাহ বলছেন, হে রাসূল তুমি জানো না, আমি জানি। আমি তাদেরকে দুইবার শাস্তি দিব, তারপর তাদেরকে মহা শাস্তির দিকে প্রতারিত করব। আল্লাহ বললেন, আমি তাদেরকে দুইবার শাস্তি দেব, তারপর তাদেরকে আমি মহা শাস্তির দিকে প্রতারিত। কার কথা? আল্লাহর কথা। এই মুনাফিক এখনো আমাদের মাঝে আছে কিনা? আছে। কথা কার? তাহলে এখনো মুনাফিক আমাদের মধ্যে আছে, থাকবে। যতদিন দুনিয়া থাকবে ততদিনই থাকবে। আজ তাফসির মাহফিল হচ্ছে কত পরিশ্রমের মাধ্যমে, কত টাকা পয়সার মাধ্যমে। এই রাত্রি পোহালে সকালবেলা চার স্টোরে কোথায় রাস্তার কোণে একদল মানুষ গানা ঘোষা করবে, এটা তো শোভা হলো না, এটা অমুক হলো, বলবে না? এরাই হচ্ছে মুনাফিক। সে যুগেও মুনাফিক ছিল, আজও ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবা জিজ্ঞাসা করলেন, আবি উবাইদা জিজ্ঞাসা করলেন, ইয়া বিশ্বনবী, কাল কিয়ামতের দিন সবচাইতে কঠিন আযাব কাদের হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবচাইতে কঠিন আযাব হবে যারা নবীদেরকে হত্যা করে আর যারা সৎ মুত্তাকি লোকদেরকে যারা হত্যা করে, সবচাইতে বেশি শাস্তি তাদের হবে, সবচাইতে বেশি শাস্তি তাদের হবে। বললেন, ইয়া আবি উবাইদা, এরা এমন নবীদেরকে এরা ছাড় দেয় নাই। কোনো এক রবিবারে সকালবেলা একসঙ্গে তেতাল্লিশ জন নবীকে ওরা হত্যা করেছে এবং বিকেলবেলায় একশো বারো জন মুত্তাকিন লোকদেরকে লোককে হত্যা করেছে। তাহলে পরবর্তীতে ওই সম্প্রদায় বনি ইসরায়েলেরা বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। রাখে আল্লাহ মারেখে আল্লাহ ওনার দ্বারা প্রসার করবে দিন। ক্ষমতা আছে? ক্ষমতা নাই। কিন্তু আজ যারা নবী নাই তার কাজগুলো শেখানো দেখানো কাজ যারা বয়ান কোরআন হাদিসের কথা বয়ান করতেছে, তারা নিশ্চয়ই মনে করতে হবে তাদের আওলাদ। আর এই নির্দোষী এই ভালো লোকদেরকে যারা হত্যা করে আল্লাহ তাদেরকে সবচাইতে বেশি শাস্তি দিবেন। আল্লাহ মোদের রব, রবি মোদের সব, আল্লাহ মোদের রব, রবি মোদের সব। কোন একদিন এদেশের আকাশে, কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, কালেমার পতাকা দুলবে। সেদিন আর থাকবে না অনাচার, অন্যায় ব্যভিচার, খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা সব মিটবে, দুঃখ বেদনা সব মিটবে। সেদিন আর বেশি দূরে নাই, একটু পথ গেলেই মিলবে। সেদিন আর বেশি দূরে নেই, একটু পথ গেলেই মিলবে। সূরা মুলকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, আম্মাল্লাযী হাযাল আম্মান হাযাল্লাযী হুয়া জুনুদুল লাকুম ইয়ানসুরুকুম মিন দুনির রহমান ইনিল কাফিরুনা ফি গুরুর। মহান রব্বিল আলামিন বলতেছেন কোরআনের ভাষায়, বলছেন তোমাদের কি কোনো সাহায্যকারী আছে? তোমাদের কি কোনো সাহায্যকারী আছে? দয়াময় রাসূল আল্লাহ ছাড়া তোমাদের কি কোনো সাহায্যকারী আছে? আল্লাহ বলতেছেন তোমাদের কি কোনো সাহায্যকারী আছে আল্লাহ ব্যতীত, দয়াময় আল্লাহ ব্যতীত? কিন্তু কাফেররা তো কাফেররা তো মহা বিভ্রান্তির মধ্যে রয়েছে। আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম মিন আমসাকা রিজকাহু বাল্লাজ্জু ফি উতুওয়া নুফুর। দয়াময় আল্লাহ যদি তোমাদের রেজেক বন্ধ করে দেয় তাহলে কে আছে তোমাদের রেজেক দিবে? কি দয়াময় আল্লাহ যদি তোমাদের রেজেক বন্ধ করে দেয় তবে কে আছে তোমাদের রেজেক দেবে? আর এক জায়গায় বললেন কুল আরাইতুম ইন আসবাহা মাউকুম গাউরান ফামাইয়াতিকুম বিমাইন মাইন। বলো, এই প্রবাহমান পানি যদি ভূগর্ভে চলে যায়, এই প্রবাহমান পানি যদি ভূগর্ভে চলে যায়, কে এনে দে কে এনে দিবে তোমাদের এই প্রবাহমান পানি? অনেক জায়গায় দেখা যায় বিশ ফুটে পানি ওঠে, অনেক জায়গায় দেখা যায় একশো ফুট, অনেক জায়গায় দেখা যায় দুইশো ফুট, ঢাকার মধ্যে সাতশো ফুট। যদি আল্লাহ ইচ্ছা করে কোনো ফুটেই আল্লাহ পানি দিবে না। সমস্ত নিয়ামত হচ্ছে মহান রব্বিল আলামিন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামহিমান্বিত তিনি যিনি সার্বভৌম ক্ষমতার অধিকারী। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবং সমস্ত বিষয়ের সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে মহান রব্বিল আলামিন। তারপর আল্লাহ বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ আগে মউত সৃষ্টি করেছেন, মউত সৃষ্টি করেছেন, তারপরে হায়াত সৃষ্টি করেছেন। কেন করেছেন? মৃত্যু তোমার হবে, এই কথাটা তোমাকে আগে স্মরণ করতে হবে। তাই আগে আল্লাহ মৃত্যু সৃষ্টি করেছেন, তারপরে হায়াত সৃষ্টি করে দুনিয়ায় পেট পারে পাঠিয়ে দিয়েছেন। দেখতে চান তার উদ্দেশ্য এই দুনিয়ায় গিয়ে কে ভালো কাজ করে আসতে পারে। তাহলে আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পরীক্ষা স্বরূপ দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। এই পৃথিবী আকাশ সৃষ্টি করেছেন কি কারণে করে নিশ্চয়ই তার উদ্দেশ্য আছে।
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউতি ফারজিইল বাসার হাল তারা মিন ফুতুর। মহান রব্বিল আলামিন স্তরে স্তরে বিন্যস্ত করে সপ্ত আকাশ সৃষ্টি করেছেন, সপ্ত আকাশ সৃষ্টি করেছেন। মহান দয়াময় আল্লাহ সৃষ্টিতে কোনো খুঁত দেখতে পাবে না। আবারও তুমি তাকাইয়া দেখো, কোনোই ত্রুটি তুমি দেখতে পাবে না। পাবে? ছোটবেলায় মনে হয়েছিল আকাশ যে সামনে মনে হয় নেমে গেছে, ওই গ্রাম থেকে আকাশ শেষ, এটা কি চিন্তা চেতনা ছিল? ছিল এরকম যে আকাশ মনে হয় ওই গ্রামে নেমে পড়েছে, দৃষ্টিশক্তির বাইরে আর যায় না। কিন্তু আসলে কি তাই? ওখানে যখন যাবা তখন মনে হবে আবার এদিকে যেন আকাশ নেমেছে। তাই আল্লাহর এইগুলো সৃষ্টি করেছেন, স্তরে স্তরে বিন্যস্ত করে সৃষ্টি করেছেন তোমাদের বোঝানোর জন্য। মা তারা ফি খালকি রহমানে মিন তাফাওয়াতে ফারজিইল বাসার হাল তারা মিন ফুতুর। বারবার তাকে দেখো, কোনো ত্রুটি দেখতে পাবে না। তারপর আল্লাহ বললেন সুম্মা রজিইল বাসার কররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়া ওয়া হাসির। সুতরাং তুমি বারবার তাকাও, কোনো খুঁত কোনো ত্রুটি দেখতে না পেয়ে তোমার দৃষ্টিশক্তি ক্লান্ত হয়ে আবার ফিরে আসবে। এইটা পূর্বে যেটা বললাম যে মনে হয় আকাশ নেমেছে, ওই পর্যন্ত তোমার দৃষ্টিশক্তি আর বাইরে যাবে না। বারবার তুমি তাকাও, তোমার দৃষ্টিশক্তি ক্লান্ত হয়ে ব্যর্থ হয়ে ফিরে আসবে, তবু কোনো ত্রুটি তুমি দেখতে পাবে না। ওয়ালাকাদ যায়ানা সামাআ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাল্লাহা রুজুমাল লিসাইয়াতিনি ওয়া আতাদনা লাহুম আযাবাশ সাইর। নিকটবর্তী আকাশকে আমি প্রদীপ মালা দ্বারা সুশোভিত করেছি, প্রদীপ মালা দ্বারা লক্ষ লক্ষ কোটি কোটি তারকা দিয়ে আমি সৃষ্টি করেছি, সুশোভিত করে সাজিয়ে আছি। আর ওদের আমি করেছি শয়তানের প্রতি নিক্ষেপের উপকরণ। শয়তানকে নিক্ষেপ করার জন্য এদেরকে আমি তৈরি করেছি, আর এদের আরো করেছি, এদের আমি এদের জন্য জাহান্নামের অগ্নি শাস্তির ব্যবস্থা করেছি। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম। যারা রবকে অস্বীকার করবে তাদের জাহান্নামে অবস্থান করবে। জাহান্নাম কেমন? আবিসাল মাসির, আল্লাহু আকবার। জাহান্নাম হচ্ছে অত্যন্ত কষ্টদায়ক এমন যন্ত্রণাদায়ক জায়গা। ইজা উলকু ফিহা সামিউ লাহা সাহিকাও ওয়া হিয়া তাফু, যখনই ওরা ওখানে জাহান্নামে নিক্ষিপ্ত হবে, জাহান্নামের গর্জন শুনতে পারবে, আরো শুনতে পারবে, আরো শুনতে পারবে, যা ফুটতে থাকবে। তারপর বললেন তাকাদু তামাইয়াজু মিনাল গয়েজ, তাকাদু তামাইয়াজু মিনাল গয়েজ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। জাহান্নামের রোষে ফেটে পড়বে যখন ওদের জাহান্নামের মধ্যে যখন পড়ে যায়, জাহান্নাম উত্তপ্ত হয়ে যাবে, ফেটে পড়বে। এবং তাদের জাহান্নামের রক্ষীরা বলবে, জাহান্নামে একজনকে না কোনো দল যখন নিক্ষিপ্ত হবে তাদেরকে বলবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায় নাই, কোনো নবী যায় নাই? তোমরা কি শোনো নাই আল্লাহর কথা শোনো নাই, কোরআন হাদিসের কথা শোনো নাই? তারা স্বীকার করবে ক্বালু বালা, এসেছিল, আমরা মানি নাই। ক্বালু বালা কাদ জাআনা নাজির ফাকাজ্জাবনা ওয়া কুল্লামা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আমরা তাদের কথা মানি নাই, তাদেরকে আমরা মিথ্যা আরোপ দিয়াছি যে আল্লাহ তোমাদের প্রতি কিছুই অবতীর্ণ করে নাই, মিথ্যা অপবাদ দিয়েছি, মানি তো নাই, বরঞ্চ আরো অপবাদ দিয়াছি। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, সুতরাং এখন তোমরা এই শাস্তি ভোগ করো। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ ওয়া নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। তারা আরো বলবে, আমরা যদি তাদের কথা মানতাম, তাদের কথা যদি শুনতাম, আর যদি বুদ্ধি খাটাইতাম, তাহলে জাহান্নামবাসী হতাম না। আল্লাহতে যাহার পূর্ণ ঈমান, অভাব কি তাহার থাকতে পারে, কুলসতা কি তাহার থাকতে পারে? ও আল্লাহ, ও আল্লাহ। সময় আমার শেষ ভাই সব, ওয়াজ করার অনেক ইনশাল্লাহ তাগদ আছে, কোরআন থেকে বলবো, বাজে কথা বলা লাগবে না, কিন্তু আমার যে হাত শেষ, সকলকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার ভাইস্তা পরিচালক সাহেবকে ধন্যবাদ দিয়া, সভা কমিটির সকলকে ধন্যবাদ দিয়া, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার মনে হয় মরহুম এই কারি সাহেব পরিচালক, উনি আমাদের আজ সভা পরিচালনা করে করতেন, কিন্তু উনি নাই। ওনার জন্য আমরা সকলে দোয়া করি, ওনার কবরটা এবং এই তাফসির মাহফিলে এর আগে অনেকবার হয়েছে, যারা শ্রম দিয়েছিল তারা কবরে গেছে, এবং সকলের দান এবং শ্রম আল্লাহ যেন কবুল করে, সকলের কবরগুলো যেন জান্নাতের বাগিচা করে। এই এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায় সকল কবরগুলো যেন আল্লাহ অন্ধকার কবরগুলোকে আলোকিত করে এবং প্রশস্ত কবর প্রশস্ত করে দেয় এবং আজ থেকে কিয়ামত পর্যন্ত বেহেশতের নাজ নিয়ামতের ব্যবস্থা করে দেয়। আমি সকলকে আবারও সালাম নিয়ে আমার আলোচনা শেষ করছি। ওমা আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হে বারাকাতুহু। ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।